এশিয়া কাপের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে 9ই সেপ্টেম্বর। ভারতীয় টিমের প্রথম খেলা অনুষ্ঠিত হবে 10ই সেপ্টেম্বর। টিম ইন্ডিয়াকে প্রথম ম্যাচ খেলতে হবে ইউএই সঙ্গে। এশিয়া কাপে ভারতীয় টিমের প্লেইং 11 সিলেক্ট করা অনেক বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ এই মুহূর্তে ভারতীয় টিমের প্রত্যেকটা খেলোয়াড় দুর্দান্ত ফর্মে রয়েছে। সেহেতু 11 জনের দলে কাকে সুযোগ দেবে সেটা যাচাই করা অনেক বেশি কঠিন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিই এশিয়া কাপে ভারতীয় টিমের ওপেনিংয়ে কে থাকছে, কে থাকছে মিডিল অর্ডারে এবং কে সুযোগ পাবে ফিনিশার হিসেবে। তার আগে বন্ধুরা, আপনারা যদি টিম ইন্ডিয়ার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এশিয়া কাপে ভারতীয় টিমের কাছে রয়েছে তিনজন ওপেনার, শুভমান গিল, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন। এখন সব থেকে বড় প্রশ্ন, অভিষেক শর্মার সঙ্গে কে ওপেনিং করবে, সঞ্জু স্যামসন নাকি গিল? দুজনেই বর্তমানে বিধ্বংসী ব্যাটিং করছে, কিন্তু শুভমান গিল ওপেনিং এর জন্য সুযোগ পাবে। তার কারণ শুভমান গিলকে এশিয়া কাপের জন্য ভারতীয় টিমের ভাইস ক্যাপ্টেন নির্বাচিত করা হয়েছে, সেহেতু সে প্লেইং 11-এ থাকবেন এবং অভিষেক শর্মার সঙ্গে ওপেনিং করবে। মিডিল অর্ডারে রয়েছে দুইজন ব্যাটসম্যান, রিঙ্কু সিং এবং শিবম দুবে। কিন্তু শিবম দুবের আইপিএল এ তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না এবং আইপিএল এর পর থেকে সে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি। কিন্তু রিঙ্কু সিং উত্তরপ্রদেশ প্রিমিয়াম লিগে 9টি ম্যাচে 295 রান করেছে এবং তার ফর্মে ফেরার প্রমাণ দিয়েছে। তাই মিডিল অর্ডারে শিবম দুবের জায়গায় রিঙ্কু সিংকে সুযোগ দেবে, আর এটাই বেস্ট অপশন, কারণ রিঙ্কু সিং বিধ্বংসী ফর্মে রয়েছে। এশিয়া কাপের জন্য দুজন উইকেট কিপারের নাম ঘোষণা করা হয়েছে, জিতেশ শর্মা এবং সঞ্জু স্যামসন। জিতেশ শর্মা আইপিএল এর দুই একটা ম্যাচ বাদ দিলে তার ব্যাট থেকে সেরকম কোনো রান আসেনি, কিন্তু সঞ্জু স্যামসন কেরালার লিগে দুর্দান্ত ব্যাটিং করছে এবং তার ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে লাস্ট 10টি ইনিংসে 3টে সেঞ্চুরি করেছে। সেহেতু জিতেশ শর্মার আগে সঞ্জু স্যামসনের দিকে দেখবে টিমের কোচ গৌতম গম্ভীর, আর জিতেশ শর্মাকে এখনো অপেক্ষা করতে হবে টিমে জায়গা পাওয়ার জন্য। তো বন্ধুরা, অভিষেক শর্মা শুভমান গিলের মধ্যে আপনার ফেভারিট খেলোয়াড় কে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।